নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বৈশাখ মাসের নয় তারিখ এবং এপ্রিল মাসের বাইশ তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা পনেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা সাতান্ন মিনিটে। আজ চতুর্থী রাত্রি দুইটা ছাপ্পান্ন, হস্তা নক্ষত্র রাত্রি সাতটা একান্ন, হর্ষণ যোগ শেষ রাত্রি চারটা তিরিশ, গড়করণ দিবা একটা আটান্ন গতে বাণিজ্যকরণ, রাত্রি দুইটা ছাপ্পান্ন গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, কন্যা রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী চন্দ্রের দশা। রাত্রি সাতটা একান্ন গতে রাক্ষসগণ, বিংশস্তরী মঙ্গলের দশা। মৃত্যু দোষ নাই। আজকের যোগিনী পশ্চিমে রাত্রি দুইটা ছাপ্পান্ন গতে বায়ুকণে। আজকের কালবেলাদি ছয়টা পঞ্চাশ গতে আটটা ছাব্বিশ মধ্যে ও দুইটা সাতচল্লিশ গতে চারটা বাইশ মধ্যে। আজকের কাল রাত্রি দশটা এগারো গতে এগারোটা ছত্রিশ মধ্যে যাত্রা শুভ, পূর্বে ও উত্তরে নিষেধ। রাত্রি সাতটা একান্ন গতে যাত্রা মধ্যম, মাত্র পূর্বে নিষেধ। রাত্রি দশটা এগারো গতে যাত্রা নাই। রাত্রি এগারোটা ছত্রিশ গতে পূর্ণ যাত্রা মধ্যম, পূর্বে পশ্চিমে ও দক্ষিণে নিষেধ। রাত্রি দুইটা ছাপ্পান্ন গতে পূর্ণ যাত্রা নাই। আজকের শুভ কর্ম দীক্ষা, বিবিধ বা শ্রাদ্ধ, চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ, রাত্রি দুইটা ছাপ্পান্ন মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। আজকের অমৃত যোগ দিবা ছয়টা পঁয়তাল্লিশ মধ্যে ও দশটা চোদ্দ গতে বারোটা একান্ন মধ্যে এবং রাত্রি ছয়টা পঞ্চাশ গতে নয়টা মধ্যে ও এগারোটা এগারো গতে দুইটা পাঁচ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা তিনটা আঠাশ গতে পাঁচটা তেরো মধ্যে।